Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে উনত্রিশ জানুয়ারি ফার্স্ট শিফটের কোশ্চেন খুব অল্প সংখ্যক কালেক্ট করতে পেরেছি, আজকে বেশি কোশ্চেন পাইনি। তো যতগুলো কোশ্চেন তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছি সেটা আমি তোমাদের করিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। যাদের আজকে পরীক্ষা ছিল, যদি কোনো প্রশ্নে ডাউট থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবে এবং এবং এক্সট্রা কোশ্চেনগুলো মনে থাকলে একটু কমেন্ট করবে। ওকে, অন্যদিনের তুলনায় আজকের প্রশ্নটা একটু তোমাদের টাফ এসেছিলো। তো যারা যারা পরীক্ষা দিয়েছিলে কেমন পরীক্ষা হয়েছে একটু কমেন্ট করে দিও এবং দেখে নাও সবাই। সবাই প্রথম দেখো, রায় রায়তু ভরসা অ্যাপ কোন রাজ্য লঞ্চ করেছে? তো এটা করেছিল অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার। পুনা চুক্তি কাদের জন্য হয়েছিল? কাদের মধ্যে বলেনি, কাদের জন্য হয়েছিল? তো ডিপ্রেস ক্লাসদের জন্য হয়েছিল। এবং এর সাথে তোমরা এক্সট্রা ডিটেলস মনে রাখতে পারো, উনিশশো বত্রিশ সালে গান্ধীজি এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যেই পুনা চুক্তি হয়েছিল। এবার দেখো আর্টিকেল তিনশো sorry article thirty five A যেটা জম্মু কাশ্মীর রিলেটেড যেটা ছিল সেই আর সেটা রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, তো এক্সাক্ট প্রশ্নটা পাইনি, তবে এই রিলেটেড তোমাদের প্রশ্ন এসেছিলো। তারপর দেখো থার্টি টু বিটস এর রেজিস্টার ভ্যালু কত তোমার কাছে জানতে চেয়েছিল, তো এটা হচ্ছে two to the power thirty two, এটা হচ্ছে থার্টি টু বিটসের রেজিস্টার ভ্যালু। এবং দেখো চন্দ্রয়ান ওয়ান কবে লঞ্চ লঞ্চ করার সময় ইসরো চেয়ারম্যান কে ছিলেন তোমার কাছে জানতে চেয়েছে, তো এটা তোমাদের রিপিটেড প্রশ্ন। তো মাধবন নায়ার তিনি হচ্ছেন চন্দ্রয়ান লঞ্চ করার সময় ইসরোর চেয়ারম্যান ছিলেন। তারপরে দেখো রাবিয়া দুরানি তিনি নিম্নোক্ত কোন ব্যক্তির নাম? তো দিলরাস বেগম যিনি ছিলেন তার নাম ছিল রাবিয়া দুরানি। জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকদের প্রাইজ মানির সাথে সাথে কোন মূর্তি দেওয়া হয়? তো যারা জ্ঞানপীঠ পুরস্কার পায় তাদের প্রাইজ মানির সাথে সরস্বতী মায়ের তোমাদের মূর্তিটা দেওয়া হয়। তারপর দেখো গোদাবরী নদীর উৎপত্তি কোথায় তোমার কাছে জানতে চেয়েছে, তো দেখো ব্রহ্মগিরি মাউন্টেন, ত্রিম্বকেশ্বর, নাসিক, মহারাষ্ট্র, এটা হচ্ছে গোদাবরী নদীর উৎপত্তি। আরবিআই গভর্নর রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন জানা নেই, তো এটা অ্যান্সার তোমার যদি গভর্নরই জানতে চায় তাহলে শক্তিকান্ত দাস তোমাদের অ্যান্সার হয়ে যাবে। তারপর দেখো নতুন একটা হিস্ট্রি থেকে প্রশ্ন, দেখো এটা তোমাদের কিন্তু ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। তো ডাব্লিউবিসিএস এর যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা এনটিপিসি দিচ্ছ, তোমরা হিস্ট্রি জিওগ্রাফি এগুলো একটু পড়ে যাও, প্রিভিয়াস ইয়ার পড়লেই হয়ে যাবে, প্রিলিমস এগুলো দেখবে অনেক কমন পেয়ে যাবে। ধর্মসভা কে প্রতিষ্ঠা করেন? তো এটা করেছিলেন রাধাকান্ত দেব। বাড়ি দোয়াব কোন দুটি নদীর মধ্যে অবস্থিত? তো মনে রাখবে বাড়ি দোয়াব এটা হচ্ছে রাভি এবং বিস, এই দুটি নদীর মধ্যে অবস্থিত। মেচি রিভার কোন নদীর উপনদী? মেচি রিভার কোন নদীর উপনদী? তো মহানন্দা নদীর উপনদী হচ্ছে মেচি রিভার। এবার দেখো পর্যায় সারণীর যে তালিকাটা রয়েছে সেটা উপর থেকে নিচের দিকে যাওয়ার সময় কোনটি অপরিবর্তিত থাকে? তো ভ্যালেন্সি এটা তোমার অপরিবর্তিত থাকে। তারপরে একটা রিজনিং ছিল এরকম টাইপের, ওড ওয়ান আউট তোমাকে বার করতে হতো, তিনটে ভুল ছিল একটা সঠিক, তো ঘুমার রাজস্থান এটা সঠিক, তো এটা তোমাদের ওড ওয়ান আউটের মধ্যে পড়ে যাচ্ছে। নেক্সট দেখো আর কয়েকটা প্রশ্ন আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছি। দেখো এরকম প্রশ্ন ছিল যে অ্যাসিড রেন রিলেটেড এমসিকিউ, যে নিম্নোক্ত কোনটি অ্যাসিড রেনের সঙ্গে মানে অ্যাসিড রেনের উপস্থিত নয় কোন গ্যাসটি? তো দেখো সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড এগুলো সব কিন্তু তোমার অ্যাসিড রেনের সাথে সম্পর্কিত। এবার ওখানে আরেকটা অপশন কী ছিল, অপশন তো পাইনি, তো তোমরা একটু কমেন্ট করে দিও যে আলাদা কী অপশন ছিল। তারপর দেখো রিং ওয়ার্ম যেটা সেটা কোনটির জন্য হয়? তো ফাঙ্গি।
তারপর দেখো আর্থ সামিট, যেটা রিও ডে জেনেরিওতে হয়েছিল, তোমাদের আমাদের যে এনভায়রনমেন্ট রিলেটেড যে সামিটটা সেখান থেকে একটা প্রশ্ন ছিল, সেটা আর্থ সামিট নামে বা রিও ডে জেনেরিও সামিট নামে পরিচিত। ওড ওয়ান আউট এরকম ছিল, মাইক, স্পিকার, হেডফোন, অ্যাম্পলিফায়ার, তো এখানে এটা মাইক, এটার অ্যান্সার হয়ে যাবে। ওকে, তারপর দেখো আর দু তিনটে প্রশ্ন পেয়েছি, শাড়ি রিলেটেড যে আর্টগুলো রয়েছে সেই রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল। ইউনাইটেড নেশনস কোন বছর নোবেল শান্তি পুরস্কার পেয়েছে, এটা তোমাদের রিপিটেড প্রশ্ন, তো দু হাজার এক সালে নোবেল পিস প্রাইজ পেয়েছিল। তারপর দেখো which country occupy first rank in producing coffee in the world, তো সবথেকে বেশি কফি উৎপাদন কোন কান্ট্রি হয়, এটা তোমাদের রিপিটেড প্রশ্ন, তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে ব্রাজিল। তো টোটাল আমি এই টোয়েন্টি ওয়ান কোশ্চেনই কালেক্ট করতে পেরেছিলাম এবং ম্যাক্সিমাম প্রশ্নই আমি ইউটিউবের আদার্স যে হিন্দি চ্যানেলগুলো রয়েছে সেখান থেকে কালেক্ট করতে পেরেছিলাম, কারণ টেলিগ্রাম গ্রুপে খুব দু তিনটে প্রশ্ন স্টুডেন্টরা কমেন্ট করেছিল, তো সেই দু তিনটে বাদে কিন্তু আমি সব হিন্দি যেগুলো টপ এডুকেশন চ্যানেল আছে সেখান থেকে কালেক্ট করেছি। তো যা যা আজকে পরীক্ষা ছিল একটু কমেন্ট করে দিও যে কোশ্চেনগুলো একদম ঠিক আছে কি না, কোনো প্রশ্ন যদি কারেকশন করা থাকে সেটা একটু কমেন্ট করে দিও। And thank you for watching.